হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আসছি সিরাজগঞ্জ উল্লাপাড়া কয়রা হাটে, গরু ছাগলের হাটে। তো আপনাদের ঘুরে ঘুরে সবই দেখাবো, গরুর দাম সম্বন্ধে জানাবো এবং আমরা গরু কিনতে আসছি। তো চলুন দেখা যাক গরুর কি দাম। হ্যাঁ, এই গরুগুলো তো অনেক সুন্দর।
চোখের মার্কেট গেলে বাসে আপনারা খাবেন। এবার ছাগল আলা ভাই চলে যান, আগে সবজি পয়সা দিয়ে যান।
1,20,000, 1,05,000 টাকার গরু।
আমাদের রাস্তার পাশে চোখের মার্কেটে হোটেল আছে, ভিতরে যান, ভিতরে নিয়ে যান।
দর্শক, 1,50,000 টাকার গরু দেখতে পাচ্ছেন। এটা
আলহামদুলিল্লাহ, পরে শুকরিয়া আল্লাহ।
কত? 2,70,000। দর্শক দেখতে পাচ্ছেন 2,70,000 টাকার গরু কয়রার হাটে। কত করে দাম চাচ্ছেন ভাই? 2 লাখ করে। সিরাজগঞ্জ উল্লাপাড়া কয়রার হাটে দেখতে পাচ্ছেন 2 লক্ষ টাকার গরু। এই হলো কয়রার হাট দেখতে পাচ্ছেন। আসলে আমরা অনেক সকালে চলে আসছি, এখন বাজে 12টা। গরু সেরকম আমদানি হয় নাই, তো তারপরেও দেখা যাচ্ছে গরুর দাম অনেক কম। তো চলুন দেখতে থাকুন ভিডিওটি। দর্শক, এটার দামাদামি চলছে, 1,25,000 দাম বলছে এটা। দেখা যাক কি হয়। তা আমাদের দামাদামি করছে আঙ্কেল। আমরা গরু নেওয়ার জন্য আসছি, দেখি হয় নাকি। গরু দেখতে পাচ্ছেন, গরু কয়রা।